কবিতার নাম "বিমলার অভিমান", কবি নবকৃষ্ণ ভট্টাচার্য। খাবো না তো আমি। দাদাকে অতটা ক্ষীর, অতখানা অবিনি, আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামই। খাবো না তো আমি। ফুল আনিবার বেলা, যা বিমলা যা, পূজা করি দাও এনে সোনামণি মা। কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভার। তার বেলা, ও বিমলা নে মা একবার, ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে, যা মা একবার গিয়ে দে তো মা তাড়িয়ে। দাদা বসিয়াছে খেতে দাও তো মা নুন, পানটা যে বড় ঝাল, দে মা এনে চুন। যার যত ফরমাস সব তুমি করো, তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো। খাবারটি আসে যেই আর তার মনে নেই, তার বেলা রাধু মাধু রামি বামি স্যামি, খাবো না তো আমি। দাদা বড় বেশি বেশি খাবে দাদা, তাই অবু বেশি খাবে, আহা সেই ছোট ভাই, দুধারে সোনার চূড়ো মাঝেতে ছাইয়ের মুড়ো। তাই বুঝি বিমলারই কমে গেছে দামি। খাবো না তো আমি।